হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজ করব নিজেদের গাছের ডাসা ডাসা পেয়ারা মাখা। অনেক সময় ফেসবুকে দেখি ওরা অন্য অন্য ভিডিওতে যে তারা মাখা করে খায়। আমার না ভীষণ ইচ্ছে করছিল সেই মাখাগুলো দেখে। ফেসবুকে আমি বেশিরভাগই অর্পিতাদির ভিডিও দেখি, তো আমার ভীষণ ভালো লাগে। অনেক রকম মাখা, অনেক রান্না এসব করে খায়। আর শুনেছি এখন যদি কিছু খেতে ইচ্ছে করে সেটা না খেলে নাকি বাচ্চার মুখ থেকে লাল পড়ে। তো সেই ঘটনাটা কি সত্যি আমি জানি না, কিন্তু শোনার পর থেকে মনে হয় যে যদি কিছু খেতে ইচ্ছা করে সেটা খাওয়াটাই ভালো, না হলে লাল পড়লে অনেকেই বলে যে তুই কিছু খেতে ইচ্ছে করেছিলি তাই খাসনি, বাচ্চার মুখে লাল পড়ে, তো এরকম বলে। তো মাকে বললাম আমার না একটু পেয়ারা মাখা খেতে ইচ্ছে। মা বললো যে ঠিক আছে খা, কিন্তু এটা মা জানে না যে আমি আজকে তেঁতুল দিয়ে পেয়ারা মাখা খাবো। ঘরে অল্প পরিমাণ লুকিয়ে তেঁতুল রেখেছিলাম আমি ফুচকা খাওয়ার জন্য, তো সেখান থেকেই কিন্তু অল্প একটু তেঁতুল দিয়ে আমি আজকে মাখা করব। তো পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এভাবে দাঁড় সাহায্য কাটি মানে কেটে নিচ্ছি। আমি কিন্তু এখন আর বসে কাজ করতে পারি না সেরকম নিচে বসে, তো তার চেয়ারের মধ্যে বসেই আমি আমার কাজগুলো সারছি। তো ভালো করে টুকরো টুকরো করে কেটে নেওয়ার পর এটার মধ্যে দিয়ে নেবো আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল নেই। তোমরা অনেকেই বলো দিদিভাই শুকনো লঙ্কা খাবে না, আমাদের এদিকে কাঁচা লঙ্কাটা পাওয়া যায় না, কোনো বাজারেও পাওয়া যাচ্ছে না, কারণ বর্ষার দিনে প্রত্যেকটা গাছই মরে গেছে। আর মানে বাজারে কিন্তু আমাদের বেশিরভাগ কোন জিনিসটা বিক্রি হয় জানো, মানে যেটা মানে বাড়িতে তৈরি করা হয়, মানে যেমন বাড়ির লঙ্কা দু কেজি এক কেজি কেউ বিক্রি করলো, সেটাই কিন্তু আমরা পাই। তাছাড়া কিন্তু আমাদের এখানে সেরকম বড় বাজার নেই যে যখন যেটা খুশি পাওয়া যায়। সত্যি আমাদের এখানে বাজারগুলো একদমই ছোট ছোট। তার সাথে বোন নিয়ে এসেছিল একটা জলজিরা। বোন বলছিল যে জলজিরাটা দিলে অনেকটা ভালো লাগবে, আর আমি বললাম যে জলজিরার সাথে চল একটু আচার দিই, মানে লঙ্কার আচার বা মিক্সচার আচার যে কোনো একটা দিলেও কিন্তু টেস্ট হয়। তো আমি এদিকে কিন্তু লঙ্কার আচারটাই দিয়েছিলাম দোকান থেকে এনে, তো এই যে লঙ্কার আচার দুটো দিয়ে দিয়েছিলাম। আর লঙ্কার আচারটা দেওয়ার পর টেস্টটা সত্যি বেড়ে গেছিল। লঙ্কার আচারের সাথে একটু তেঁতুল থাকবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর পেয়ারাগুলো বেশ একটু শক্ত শক্ত আছিল, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। এই যে দিয়ে দিলাম একটু পরিমাণ তেঁতুল। এখন এটা সম্পূর্ণটা একসাথে মেখে নেব। মেখে নেওয়ার পর বেশ ভালোই লেগেছিল কিন্তু খেতে। আমি যতবার মাথা ভাঙায় যাই, যত দিনেই না মাথা ভাঙা যায়, আমি না প্রত্যেকবারই চেষ্টা করি, মানে রাস্তার সাইডে যে দেখবে অনেক জায়গায় বসে থাকে, তোমরা যে জায়গা থেকে দেখছো দেখবে তোমাদের বাজার বা বড় বড় যে টাউনগুলো আছে সেই রাস্তার সাইডে কিন্তু পেয়ারা নিয়ে বসে থাকে, মাখা করে দেয়। তো আমি কিন্তু প্রত্যেকবার চেষ্টা করি পেয়ারা মাখা খেতে, পেয়ারা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি দেখছিলাম যে সেই দোকানের থেকে আমার মাখার টেস্টটা একটু অন্যরকমই হয়েছিল, কারণ আমার মাখাতে ছিল তেঁতুল, আর আমার মাখাটার টেস্টটা সত্যি বেড়ে গেছিলো তেঁতুল দেওয়াতে। আর তারা কিন্তু তেঁতুল দিত না, তারা দিত কাসন্দ, আর তার সাথে থাকতো মিক্সচার আচারটা। আমি তেঁতুল দিয়েছিলাম, আর সবাইকে ভাগ করে দিয়ে দেওয়ার পর এতটুকু পরিমাণ আমার বেঁচেছে। এখন এই পরিমাণটা আমি খাবো। আমার ভীষণ পেয়ারা খেতে ভালো লাগে।
আর এখন তোমাদের সাথে আমি সাউন্ড দিচ্ছি, তখন আমার লোভ হচ্ছে যে মনে হচ্ছে এখন আবার মেখে খাই, কিন্তু আমার প্রচুর পরিমাণ জ্বর এসেছে আলট্রাসোনোগ্রাফি করার পর। যেখানে আমি আলট্রাসোনোগ্রাফি করেছি সেখানে এসিতে আমি তিন ঘন্টা বসেছিলাম। বসে থাকার পর আমার ভীষণ শরীরটা খারাপ হয়ে যায়, কারণ এসি আমার একদমই সহ্য হয় না। তো প্রচুর জ্বর, এখন তো আর পেয়ারা খাওয়া যাবে না। আর যখনই আমার শরীরটা ভালো হবে তখন কিন্তু আবার আমি পেয়ারা খাবো, এটাই আমি ভেবে নিয়েছি।
বন্ধুরা গুড ইভিনিং।
It's not evening,
আজকে evening না, প্রায় বিকেল,
afternoon.
আফটারনুনও না, এটা কয়টা বাজে? সাড়ে পাঁচটার মতো বাজে। তো
তো এটাকে কি টাইম কয়?
শুভ বিকেল। তো আমি এখন যাচ্ছি মামা বাড়ি। এই যে আমার হাতে ব্যাগ, আর এই যে পাশে আরেকটা ব্যাগ। তো যাচ্ছি মামা বাড়ি, তার কারণ তোমরা জানোই সেদিন আমার বার্থডে গেছে, আজকে এই ব্যাগের বার্থডে। তো যাচ্ছি ওখানেই। আজকে পূর্ণিমা, তো আমি চলে যাচ্ছি একটু দিনের বেলাতেই, রাত্রেই চলে আসবো আমি। কালকে আমার এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তো সেখানে যাব।
দেখে হাঁট, সামনে দেখে হাঁট।
এখন যাচ্ছি মামা বাড়ি, বার্থডে আছে, আর তোমাদের সাথেও শেয়ার করব। আজকে আমার এই ছোট্ট বুনুর বার্থডে, শেয়ার করবো কি হয় না হয়।
আমাকে উইশ করে নাই, আমাকে উইশ করে নাই।
করছি আমি কালকে রাত্রে ঘুমায় পড়ছিলাম বারোটার দিকে, বারোটার আগে ঘুমায় পড়ছি, তারপরে সকালবেলা ওই তোকে কেউ উইশ করে নাই, তুই কেন স্ট্যাটাস লাগাইস না এগুলা?
কি কেউ জানেই না আজকে আমার বার্থডে।
ছি ছি, আমি করছি না, আমি করছি
আমি কেউ জানে দেবে দেবো সেটা না, কেউ জানে না বাংলার বার্থডে, সবাই জানে কালকে বার্থডে আমার।
বাইশ তারিখ, আজকে হচ্ছে বাংলায় না, ঠিকই আছে, দুদিন খাবো,
সেই জন্য সব সেই জন্য সব ফটোশুট।
আজকেই খাই কালকেও খাবো। হ্যাঁ কালকে তুই খাবি, মাথা ভেঙে যায় না, ওইসব জিনিস নাই আমার।
লজ্জা করে না?
তো চলো আমরা এখন মামা বাড়ি যাই, আর সেখানে কি হয় না হয় সব তোমাদের দেখাবো।
না যাবো না।
বার্থডে পার্টি আমরা কিভাবে ছোট ছোট ছোট্ট মোট্ট করে করবে, তো তো ছোট্ট মোট্ট করে কিভাবে আমরা পালন করি সব দেখাবো। হেঁটে হেঁটে যাচ্ছি, শরীরটা টানছে বাড়ির দিকে,
একটু পরিশ্রম কর, একটু হাঁটা চলা কর।
এত পারি না রে এখন। চলো খাই যাই পরে, আগে দুজনে এখন কথা বলতে বলতে যাব। অনেক রকম কথা হবে এখানে, এগুলো শুনে তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে।
বোনের বার্থডে করার একদমই মামাদের কথা ছিল না। আমি, দিদি, ভাই সবাই জোর করলাম বলে আজকে বার্থডে হচ্ছে, নাহলে কিন্তু বার্থডে হয় না। যখন থেকে বারো বছর তখন থেকেই বার্থডে বন্ধ করে দেওয়া হয়েছে। বলছিলাম যে ও তো আমাদের বাড়ির সবার ছোট, তো কেন ওর বার্থডে করা হবে না, চলো এবছর আমরা করবো। প্রত্যেকবারই কেক কেটে রাখা হয়। এই যে দিদি, তো আজকে বলছিলাম বার্থডে হবেই, তো বেলুন টেলুন সব কিছু ঘরে ছিল, বেলুন ফুলিয়ে নিলাম। আমি আর দিদি দুজনে মিলে অনেকগুলো বেলুন ফুলিয়ে নিয়েছিলাম। আর বোনকে আমি এবার কিছু দিতে পারিনি, ওকে আমি দশটা কুরকুরির প্যাকেট দিয়েছিলাম, আর কিচ্ছু দিতে পারিনি, কারণ এখন আমার কাছে না সেরকম টাকা নেই, আর আমি এখন কিছু কিনতেও পারবো না।
সবগুলো আমি ফুলাইছি আর ইনি সামনে ক্যামেরাটা খোলা হয়ে গেছে। একটা ফোলাচ্ছি না, একটা একটা ফুলিয়েছি কামাই করে। আরে
একটা ফুলাইছি, হ্যাঁ আমি একটা ফুলাইছি, বেশি ফুলাইছি, তাও হোক আমি তো দেখাইছি, ওর দেখাই নাই না, আমার কাছে প্রমাণ আছে।
এখানে দিদি আর আমি দুজনে মিলেই কিন্তু এখানে সুন্দরভাবে ডেকোরেশন করেছি। এই দেখো বেলুন দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছি, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। ছোট্ট মোট্ট করে জন্মদিন, মানে মামার বাড়ির লোক আর আমাদের বাড়ির লোক, আমাদের বাড়ির চারজন, মামার বাড়ির ছয়জন, এই ছ চার দশজন মিলেই কিন্তু আজকে জন্মদিনটা। এদিকে দেখো সুন্দরভাবে লাইটিং করে দিয়েছি। বোনকে বলছিলাম, বোন একটু ঘরের লাইটটা বন্ধ করতো, দেখি কেমন লাগে আমাদের এই সুন্দর লাইটিংটা। বোন ঘরের লাইটটা বন্ধ করতেই দেখি যে না, আমাদের লাইটিংটা বেশ সুন্দর হয়েছে। তার মানে ডেকোরেশন হিসাবে কিন্তু আমরা দুজন ভালোই কাজ করতে পারি। তো এদিকে ভালো করে সবকিছু রেডি, বোন কেক নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকেও দেখাবো কেকটা ঠিক কেমন এসেছে, কেমন নিয়ে এসেছে অবশ্যই। আর কেকটা সত্যি অনেকটা ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। কিন্তু আমার বোন এমন যে কেকটা ঠিক মতো এই পাশ থেকে কেটেই নিতে পারছিল না, তাড়াহুড়ো শুরু হয়ে গেছিলো। এদিকে বেজে গেছে কটা জানো? দশটা বেজে গেছে। আর আমার রাতেই বাড়ি যেতে হবে। আজ আমি যদি বাড়িতে না যাই, কালকে আমি সকালবেলায় আলট্রাসোনোগ্রাফি করতে যাব, তো সেটা আমি যেতে পারবো না। কারণ মামার বাড়িতে যদি আমি ঘুমোই তাহলে আমার নটা বেজে যাবে ঘুম থেকে উঠতে উঠতে, আমাকে ডাকার মতো কেউ থাকবে না। মামার বাড়িতে ঘুমোলে আমাকে মামিয়েরা কেউ ডাকে না, বলে যে একটু রেস্ট কর রেস্ট কর, কিন্তু এটা কিন্তু সত্যি ঠিক না, আমার কালকে যেতেই হবে। তাই আমি রাত বারোটা হতে হতে বাড়ি চলে এসেছিলাম, ভাই আমাকে নিয়ে এসেছিল। তো চলো বোন এখানে কেক কাটবে, সবাইকে ডাকছিল, আর এখানে সবাই আছে, আমি, মা, বাবা, ভাই, তার সাথে যে ছোট মামা, ছোট মামি, বড় মামা, বড় মামি, দিদি সবাই কিন্তু আছিল। কিন্তু এই দেখো মেয়ে কি করেছে, এত বড় হয়েছে কিন্তু এই যে সাথে যে এটা থাকে যে কেকের সাথে, তো এইটা কিন্তু ও জ্বালাতে পারছিল। এটার নাম কি আমি জানি না, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। কোনোদিন আমাদের জন্মদিনে এই জিনিসটা আনা হয়নি। এদিকে মামি পায়েস করেছিল, আর সাথে আজকে খাবার কি ছিল জানো? ফ্রাইড রাইস আর ছিল পনির কষা, আর কিছু ছিল না, কারণ আমরা বেশিরভাগ মাংস খেতে কেউই ভালোবাসি না। আর এদিকে বনু ফু দিচ্ছিল, আর সবাই আমরা হ্যাপি বার্থডে বলছিলাম, অনেকটাই আনন্দ হচ্ছিল। তার সাথে এখানে কে কে আছে দেখো, এই যে মামি, মামা সবাই কিন্তু এখানে আছে। দিদিও কিন্তু বনুর ভিডিও করছিল, কিন্তু দিদির কোনো চ্যানেল নেই, ও ভিডিও করে করে এমনিতেই মোবাইলে রেখে দেয়। তোমরা আমাকে বলেছিলে তোমার দিদির চ্যানেলের নাম কি, দিদি কিন্তু সত্যি কোনো ভিডিও করে না। আর এখানে সবাই মিলে কেক কাটা হচ্ছিল, অনেকটাই আনন্দ হচ্ছিল। ও এদিকে কেক কেটে একটু একটু করে খেয়ে নিচ্ছিল, ওর কাছে নাকি এই কেকের ফ্লেভারটা খুব ভালো লাগে, কেকটা খেতেও নাকি অনেক ভালো লাগে। ফার্স্ট কেক কেটেই আমার বড় মামাকে দিয়েছিল খাওয়ার জন্য। আর সত্যি ও কিন্তু সব থেকে বেশি বাড়িতে ভালোবাসে সেটা হচ্ছে আমার বড় মামাকে, মানে ও তা বলতে অজ্ঞান, তা হচ্ছে ও ছোটবেলার থেকেই জেঠু না বলে তা বলতো, তো ছোটবেলার থেকেই কিন্তু তাকে ভীষণ ভালোবাসে। আর এই যে হচ্ছে ছোট মামা, আর ছোট মামা কিন্তু সব সময় মজার বিষয়ে থাকে, মানে দেখো কেমন করছিল।
সব সময় মজার মধ্যেই থাকে। সত্যি এই জিনিসগুলো খুব ভালো লাগে ছোট মামার। আর সাথে এদিকে মামিরাও ছিল, আর আমরা সবাই মামাকে বলছিলাম এরকম কেন করছে আজকে বার্থডের দিন মেয়েটার সাথে। আর সবাই কি বাড়ির সবাই কিন্তু আমার এই বোনের পেছনেই লাগে, মানে সারা দিন বোনের পেছনেই লেগে থাকে। আর আমার বড় মামাও সাথে কিন্তু এদিকে ছোট মামি বলছিল যে আমাকে খাইয়ে দিতে হবে না, আমাকে হাতে দে, হাতে দিয়ে খেয়ে নেবো, কারণ ও যদি সবাইকে খাইয়ে দেয়, অনেকগুলো মানুষ তো এখানে প্রায় দশজন, অনেক সময় লেগে যাবে। তো কিন্তু ও কিন্তু কি করেছে জানো, প্রত্যেকটা জনের হাতে হাতে না দিয়ে মুখে দেওয়ার চেষ্টা করছিল। আর ও সবাইকেই ভীষণ ভালোবাসে। সত্যি একটা কথা দেখো, এরকম কিন্তু তোমার ভেতরে যদি তোমার ভেতরে যেটা বলে সেটা হচ্ছে তোমার ভেতরে যে অহংকার থাকে, সেটা কিন্তু তোমার অহংকারটা প্রকাশ পাবেই। তো দেখো বোন এভাবে সবাইকে আদর করছিল, কোনোদিনও ওর মনে অহংকার আসবে না, সেটা কিন্তু ওর হাব ভাব দেখেই বোঝা যায়। তো দিকে সবাইকে দিয়ে আমাকে দেয়নি, ও আমাকে বলছে যে তোর তো দিতেই হবে তোকে, কারণ এখন তোর পেটে যে আছে সে তো আমার সব থেকে আসল মানুষ না, তো তোকে তো দিতেই হবে। তো এদিকে বাবাকে দিচ্ছিল, বাবাও হাতে নিচ্ছিল, বাবা মা ভাই সবাই কিন্তু হাতে নিচ্ছিল। তারপর কিন্তু আমি মানে সন্ধেবেলা এসেই ওকে হাতে কুরকুরিগুলো দিয়ে দিয়েছি, বললাম যে এই কুরকুরিগুলো তোর। তো সন্ধেবেলা চার সাথেই কিন্তু কুরকুরি দু একটা খেয়ে নিয়েছে। আর এখন আমি যেগুলো দেবো সেগুলো সামনে আছে, মানে যতটুকু পেরেছে ও খেয়ে নিয়েছে, আর যতটুকু বেঁচে আছে অতটুকু আমি ওকে হাতে দেবো। ও বলছিল যে ওর মানে এটা হচ্ছে সব থেকে বড় উপহার এই জন্মদিনে। আর মাকে বলছিল তুই আমার গালে লাগাবি না, মা বলছিল যে না রে আমি তোর গালে দেবো না, তোর গালে গোটা আছে আমি জানি, তুই খা, আমি তোকে খাইয়ে দেবো। ও সত্যি ভেবেছিল হয়তো মা ওকে গালে দেবে। আর উপরে দেখো লাভের মতো যে চকলেটগুলো আছে, ও ওই যে সবাইকে কেক খাইয়ে নিয়ে ওই লাভের চকলেটগুলো নিয়ে দেবে দৌড় এখান থেকে। আর মাকে কেমন করে বলছিল, মা হাত পেতে কেক চাচ্ছিল, বলে দেখ কেমন করে আমার কাছ থেকে কেক চাচ্ছে। এরকম কিন্তু মায়ের সাথে খুব মানে দুষ্টামি করে, আমার মাও কিন্তু এরকম করে ওর সাথে, মানে বললাম না সবাই ওর পেছন লাগে। আর এদিকে কিন্তু দিদিও ওকে খাইয়ে দিচ্ছিল বোনকে, আর আমি বোনকে আর খাওয়াইনি, কারণ ও দুবার কেক খেয়ে বলছিল যে আর খাবো না, আর ভালো লাগছে না। দিদিও কিন্তু এদিকে কেক খাইয়ে দিল, সাথে এখন বলছে যে তোকে খাওয়াবো। তো বললাম ঠিক আছে দে, এখন তো আমি খাবোই, কারণ এখন আমার খাওয়ার সময় অনেকটা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে আমি ভিডিও করছি, এখন আমি খাবো। আর সবাই কিন্তু এদিকে এখন বোনকে আশীর্বাদ করবে, মামা মামি যারা আছে সবাই আশীর্বাদ করে। আমাদের গ্রামে কিন্তু এভাবেই ছোট্ট মোটো করে জন্মদিন পালন হয়, বেশ ভালোই লাগে। আর যেদিকে কিন্তু আমার সাথে আমার জ্যাঠাতো যে বোনটা আছে ও গেছিল, ওকেও ছোট মা বলে গেছিলো তুই কিন্তু যাবি। আর সাথে এদিকে বড় মামা আশীর্বাদ করে নিল টাকা দিয়ে, আর এদিকে কিন্তু বড় মামি আশীর্বাদ করেছিল। আর এদিকে কিন্তু বাবা আর মা দুজনে মিলে একটা হাফ প্যান্ট এনেছিল, বোন বেশিরভাগ ছেলেদের ড্রেসই পরে বাড়িতে, তো ওটাই এনেছিল। আর আমি দিয়েছিলাম কুরকুরির প্যাকেট।
একজনের মুখ দেখা যায়, তুই যে ভিডিওটি করছস গাড়ি নিচে যাইতে ভালো করে।
আর বড় মামি ওইদিকে টাকা দিয়ে আশীর্বাদ করলো, বললো যে ভালো থাকি সুস্থ থাকি, তোমরাও আশীর্বাদ করো যে ও ভীষণ ভালো থাকে সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়, ওর ভিতরে যাতে অহংকার না জন্মায়।
তো ঠিক আছে, গাছি দিয়ে দেখে কি
মা এদিকে ঘর ছোঁয়াচ্ছিল, আমি বলছিলাম জোকার দাও, মা বলে কি রাত্রের এগারোটার মতো বেজে গেছে, এখন জোকার দিলে মানুষ কি ভাববে।
যত রাগ আছে না।
তো জোকার কিন্তু আমরা দেইনি।
জোর দাও।
তারপর যে মানে কি বলবো, নিজের যে মা আছে আমার ছোটো মামি, ছোটো মামি কিন্তু জোকার দিয়েই ছিল এই রাত্রে এগারোটার সময়। বললো জোকার না দিলে সত্যি জন্মদিনটা যেন জমে না।
কিছু আর কইতো না, কইব কাকির বাচ্চা হইছে।
এদিকে আমি ভিডিও করছিলাম, মামাকে দিদি বলছিল তুই ভিডিও কি করেছিস, কারোই হাত তো দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না। আমি সত্যি ভিডিও করেছি, ভালো করে মুখগুলো দেখা যায়নি, কিন্তু এই দেখো ও বলতে বলতে কিন্তু একটা
হ্যাঁ নিজে গেল
পুরো একটা হোয়াইট চকলেট আমি খাইতাম।
নিয়ে খেয়ে নিল। এদিকে মা আশীর্বাদ করে প্যান্টটা ওকে দিল, ও ভীষণ খুশি হয়েছে প্যান্টটা পেয়ে, অনেক নাকি ভালো লেগেছে ওর।
আমি জানতাম সেই বড় মালা, মালা তো খাই ফেলছে
সুমা অর্ধেক টাকা নে,
মালা গেছে কইতে কইতে গেলি
না।
খা।
আমি দেই
নো হ্যালো
যে বড় মালা ছিলাম হয়ে গেল না অনেকটা।
সবাই দিয়ে
দাও দাও
একটা দেয়া খুব কষ্ট করে লইছি।
হুম সুমন নয় তো
Thank you, thank you, ভালো থাকো।
ধর ধর
এই যে খাওয়াই
এটা ধরো।
দৌড় বালা তুমি আচ্ছা এখানে আসো।
আচ্ছা নে, হ্যাঁ
খাবো একটু মিষ্টান্ন খাওয়া
খাওয়াই
বুটাই আমার বলো
তুই আমার কাছে দিছিস?
হ্যাঁ
তুমি একটু খাবে।
এই কথা বললি না, ড্রেসটা টান মাইরে খুলে নিবো গা। হুম মিল্কিবার মিল্কিবার ফিল আসতেছে রে।
উঠে গেল দিদি কয় না সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিছে, স্টিলের চামচ জন্ম নিছে।
তুই স্টিলের চামচ বাপ যে মারে।
সবথেকে খুব স্পিড হচ্ছে আমার ঘরেরটা, তেলই লাগে না,
এমন প্রদীপের আলো দিতে প্রদীপ লিপে গেছে গা।
ভোল্টেজে
ফ্যান ছাড়া আছে যা,
সেটা না, তুমি তাহলে আশিসটা দেওয়ার কোনো মানেই নাই।
সব রাশি দিয়েছে।
কত কথা চলে দেখ গরুরা।
কি হোক দামটা কমুক,
আরেকটা মুক্তার আংটি।
মানুষের মতো মানুষ হোক।
ঘুম থেকে উঠো।
খাবার কষ্ট ভালো।
সারা বছরের নামে এই টাকাটা কিন্তু
জামা জামা কিনা দিছিলাম, ওরা বোম্মাই দুটা লয়ে পড়ছে।
পরশু দিনই কয় মা খাওয়াই না। Don't talk to me, I'm বড় লোক now.
Bag আজকে আউট হয়ে যাবে।
এটা নিয়ে ঘুমাবো।
যাওয়ার সময় আমি নিয়ে যাবো গা। অবনো কালকে তো আমি খুঁজবে যাইতেছি, তুই আমার খাওয়াবি, ব্যাগটা দিয়ে দিস.
পিছন পিছন টান দুপা দাও।
যাও তো দাম তো দাও গা।
ছাড়ো থাক,
মানুষ হয়ে গেলে আমরা আমরা
পকেট খুঁজতে হবে না, খালি দাম তো দাও।
আরে জ্বালা
কাটিয়ে খায়া ফেলাও।
দান দুব্বা দাও একটু,
দুবাটি ভাত করলই না।
হচ্ছে দুব্বা।
বসে ধানকে বসতে এসেছে।
সুমা একটু ধর, আমি একটু ধান দুব্বাই দিয়েই।
সুমন দা কিন্তু আমার আশীর্বাদ করছিস না, তুই আমার বড় আছিস তাও এ জানি না আমার বার্থডে কবে, এই অবস্থা।
আজকে রাত বারোটার সময়।
আমার পার্স, ওই যে আমার পার্সটা।
ও
আমি কিছু গিফট দিব না, টাকা দিয়ে দিব, তুই আমাকে টাকা দিয়ে দিবি, আমার কি?
পাঁচটা সুদ্ধা দিয়ে দে মানা।
না
ওই অতটুকুই পাবো যতটুকু দিবে।
আরে তোর টাকাটা কই রাখছি?
অনেক ও হো
বাবা মানুষের সেই পাশে রে।
I'm just crazy হই।
পিজা পিজা জায়গা আমি আমি পাবো না কিন্তু আগা।
আরে আগা আগা ওখানে জামের মধ্যে আশীর্বাদং কি বলে শুনেছিলাম, আমি করে দিলাম ধীরে ধীরে।
সব অনুষ্ঠান কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এদিকে আমরা খেতে এসেছি, দেখো সাথে ছিল ফ্রাইড রাইস আর কেক, তার সাথে ছিল পনির কষা। এদিকে আমি খাচ্ছিলাম, বাবা, আমি, দিদি, দিদি না বাবা, আমি, বোন আর হচ্ছে আমার সেই ছোটো বোনটা, ওরা সবাই বসেছিলাম এখানে, মানে এই জায়গাতে বসেছিলাম। আর ভাই, বোন, দিদি, মা ওরা নিচে বসেছিল। নিচে বসলেও কিন্তু অনেকটা আরাম, আমি কিন্তু নিচে বসে খেতে পারি না। আর খাওয়া দাওয়া শেষ করে রাত বাজে বারোটা, ভাই আমাকে নিয়ে বাড়ি যাচ্ছে। মামারাও অনেক বললো আজকে থেকে যা, তো বললাম কালকে আলট্রাসোনোগ্রাফি করতে আমার তো যেতেই হবে, তো আমি এখানে থাকলে তো আমি সকালে উঠতেই পারবো না, তো চলে যাই। রাত যখন বারোটার সময় আমরা আসি তখন অনেকগুলো রাস্তায় শিয়াল দেখেছিলাম, যেগুলো তোমাদের সামনে তুলতেই পারিনি, কারণ রাতের বেলায় ভিডিও করা এভাবে যায়ই না। আর এদিকে এসে দেখি কি সুন্দর দেখো চাঁদের পাশে রামধনু উঠেছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। চারটা চারপাশ দিকে কি সুন্দর কালারিংয়ের রামধনু দেখা যাচ্ছিল। এটা নাকি সভা বসে, মানে চন্দ্রসভা। জেঠু দেখে বলছিল, আমার যে জেঠু আছে দেখে বলছিল যে কয়েকদিনের মধ্যে বৃষ্টি হবে। আগেকার দিনে মানুষগুলো কিন্তু এই জিনিসগুলো খুব মানতো, চন্দ্রসভা, সূর্য।